সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। ইউটিউব চ্যানেল Prime Times থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো দলের পক্ষে বা বিপক্ষে আমি কথা বলবো না। আজকে আমি কথা বলবো এই বর্তমান যে রাজনীতির যে পরিস্থিতি, যে ভয়াবহ একটি রূপ ধারণ করছে, এই বিষয়টি নিয়েই আমি আজকে আলোচনা করব। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি কথা বলেছেন, যেহেতু এখন ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধের দামামা হয়তোবা বেজে যাবে যে কোনো মুহূর্তে। গত চব্বিশ ঘন্টা আগে আপনার পাকিস্তানের যে তথ্যমন্ত্রী তিনি বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে হয়তোবা এই যুদ্ধের একটা ভয়াবহ দিক ভারত এবং পাকিস্তানের মধ্যে হতে পারে। আমরা যদি আজকে ভারত পাকিস্তানের যুদ্ধের কথা বলি, তাহলে যদি ভারত এবং পাকিস্তানের যুদ্ধ হয় তাহলে কিন্তু ঠিক মাঝামাঝি কিন্তু আমরা আমরা কিন্তু কোনো কাছ থেকেই কোনো কোনো দিক থেকেই যে রেহাই পাবো সেটা কিন্তু পাবো না। তার কারণ এই পাকিস্তান ভারত ভারত আমাদের সাথে কি সম্পর্ক ছিল আমি সেটা এই মুহূর্তে যাচ্ছি না, তার কারণ আমি একটু আগে বলেছি আমি আজ রাজনৈতিক কোনো আলোচনা করব না। তো আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটি কথা বলেছেন, ভারত পাকিস্তানের যে যুদ্ধ, সেই যুদ্ধে যদি আমরা যুদ্ধের জন্য প্রস্তুত না থাকি তাহলে আত্মঘাতীর সমান হবে। মানে অর্থাৎ কথা হচ্ছে যে যদি ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধ লেগেই যায় তবে আমরা যদি প্রস্তুত না থাকি, অর্থাৎ আমরাও যদি এটাকে প্রতিরক্ষার জন্য প্রস্তুত না থাকি কিংবা যুদ্ধের জন্য প্রস্তুত না থাকি, তাহলে আমরা আত্মহত্যা কিংবা আত্ম আত্মঘাতীর জন্য আমরা প্রস্তুত থাকবো, অর্থাৎ নিজের জীবন জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত থাকতে হবে। এই কথাটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। আচ্ছা, আরেকটু কথা আমি আরেকটু পূর্বে আসি যে ডক্টর ইউনূস তো এই কথা বলেছেন, কিন্তু এখন এই যুদ্ধ নিয়েই কিন্তু আমাদের বাংলাদেশে দুইটি দল বিভক্ত হয়েছে, একটি যুদ্ধের ভারত পাকিস্তানের যুদ্ধের পক্ষে, আরেকটি বিপক্ষে। আচ্ছা, আমি একটু কথা বলি, যদি ভারত পাকিস্তান যুদ্ধ লেগে যায় আর আমাদের কিন্তু এতে কিন্তু সুবিধা অসুবিধা কোনোটাই নেই, সরি আমাদের সুবিধা কিন্তু কোনোটা নেই। তার কারণ পাকিস্তান ভারত যুদ্ধ লাগলে আমাদের জন্য ভয়ানক একটি এই পরিস্থিতি অপেক্ষা করবে। কারণ আমাদের বাংলাদেশ এমন একটি দেশ যেই দেশে আমাদের কোনো প্রকার সামরিক অস্ত্র ব্যতীত আমাদের কাছে রিজার্ভ কোনো অস্ত্র নেই যেটা দিয়ে আমরা এই দুই ঘন্টা, চার ঘন্টা, আট ঘন্টা, বারো ঘন্টা এরকম চব্বিশ ঘন্টা যুদ্ধ করার মতো ভারতের সাথেও কিন্তু আমরা দুই ঘন্টা টিকতে পারবো না।
যদিও আমাদের সেনাবাহিনীরা, বাংলাদেশের যে সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীর অত্যন্ত চৌকস দল এবং খুব আত্মবিশ্বাসী, আত্মপ্রত্যয়ী এবং খুবই শক্তিশালী একটি দল। আমি কিন্তু এই শুধুমাত্র আমাদের এই সেনাবাহিনী কথা বলছি না, এই বিজি যেটা বর্ডার গার্ড অফ বাংলাদেশ, তাদেরকে দিয়েই কিন্তু যুদ্ধ চলবে না। যুদ্ধ হতে হবে সেনাবাহিনী দিয়ে। সেনাবাহিনীর কাছে কি পরিমাণ অস্ত্র আছে এটা আমরা অবশ্য জানি না। যদি Pakistan, Bharat, China, Saudi Arab, Iraq, Iran, তুরস্ক, বিভিন্ন দেশের মতো আমেরিকা, জাপানের মতো যদি তারা এই অস্ত্রের শোডাউন দিত আমাদের বাংলাদেশ, তখন আমরা বুঝতে পারতাম যে না, আমাদের বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ একটি অস্ত্রের মহড়া দিতে পেরেছে এবং বাংলাদেশের সাথে অন্য কোনো রাষ্ট্রের যুদ্ধ হলে তাহলে হয়তোবা আমরা দুই চার পাঁচ দিন, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, চোদ্দ ঘন্টা, বিশ ঘন্টা কিংবা এক মাস আমরা যুদ্ধে লড়তে পারবো। কিন্তু এই মুহূর্তে কিন্তু দেশের পরিস্থিতিটা কিন্তু আমাদের যে অন্তর কাঠামো, আমাদের যে আত্মকলহ রয়েছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ বাংলাদেশের প্রায় আটচল্লিশটি দল, কোনো দলের সাথে কোনো দলের মিল নেই, মত নেই, একা একাত্মতা নেই। তার কারণ এখন যদি এই ভারতের সাথে কোনো প্রকার এই বাংলাদেশের সাথে যুদ্ধ লেগে যায়, তাহলে দেখা যাবে এই যারা আওয়ামী লীগপন্থী, আমি আমি কথাটা খুব মজা করেই বলছি, এই কেউ মাইন্ড করবেন না, আমি কিন্তু কথাটা খুব মজা করে বলছি, কাউকে কটাক্ষ কিংবা এটাকে নিয়ে কোনো রাজনীতি করার জন্য বলছি না। এই তাহলে কিন্তু আওয়ামী লীগপন্থীর যারা নেতাকর্মী কিংবা সাধারণ মানুষ, তারা কিন্তু ওই ভারতের পক্ষেই থাকবে, বরঞ্চ পারলে আমাদেরকে কোলে করে নিয়ে সেখানে ভারতে ঢিল দিয়ে ছুঁড়ে ফেলে আসবে। কিন্তু আর যারা বিএনপিপন্থী আছেন তারাও চেষ্টা করবে যাতে আমরা নিরপেক্ষ থাকি, কারণ যদি এরকমই হয় তাহলে দেখা যাবে যে এই অন্যান্য যারা দলের আছেন তারাও ঠিক এই যার যার কৌশল অবলম্বন করবে। মাঝখান থেকে কিন্তু যারা সাধারণ মানুষ, এই সাধারণ মানুষগুলি কিন্তু ওই বোমার আঘাতে, আপনার পিস্তলের গুলি কিংবা রাইফেলের গুলির আঘাতে মারা যাবে। কিন্তু আমাদের যেই বিষয়টা সবচাইতে বড় বিষয়, সেটা হলো আমাদের যেটা উচিত, আমরা কে কোন রাজনীতি করি, কে কোন রাজনীতির ব্যানারে কাজ করি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত, কে জাসদ, কে ওয়ার্কার্স পার্টি, কে এই নাগরিক পার্টি, আমরা কোনো পার্টি বুঝি না। যখন আমাদের দেশের জন্য, আমাদের দেশের বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি কিংবা কোনো রাষ্ট্র আমাদের বিপক্ষে কোনো কথা বলে কিংবা কোনো রকম আমাদেরকে আক্রমণ করতে যায়, তখন কিন্তু আমাদেরকে সকলকে, একেবারে সকল দল মত রাজনীতিবিদ সকলকে আমাদের এক থাকতে হবে। তখন কিন্তু আমরা একটি রাষ্ট্রটাকে, আমাদের যে বর্তমান যে বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, যেটা প্রজাতন্ত্রী একটি দেশ, এই দেশে আমরা টিকে থাকতে পারবো এবং দেশের সার্বভৌমত্ব আমরা রক্ষা করতে পারবো। নতুবা যদি আমাদের মধ্যেই, নিজেদের মধ্যে যদি কোন্দল হয়, আমরা যদি রাজনীতি নিয়ে চিন্তা করি, আমরা যদি দেশের চিন্তা না করে আমরা রাজনীতি কিংবা দলের চিন্তা করি, তাহলে আমার মনে হয় না বাংলাদেশ কোনো দিক দিয়ে এগিয়ে যাবে। এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করছে, আমরা মনে করি যতদিন পর্যন্ত তার ক্ষমতা থাকবে ততদিন পর্যন্ত তাকে আমাদের সাহায্য করে যাওয়া। আমরা যেমন গত ষোলো বছর আওয়ামী লীগের যে এত বড় দুঃশাসন ছিল, তারপরেও কিন্তু সাধারণ মানুষ কোনো কথা বলেনি, কারণ সাধারণ মানুষ কথা বললেই তাদেরকে গলা চেপে ধরত। এই গলা চেপে ধরার অভ্যাসটা যদি আমাদের ভবিষ্যতের কোনো রাজনৈতিক নেতা কিংবা দলের প্রধান কিংবা যখন ক্ষমতাসীন দল যদি এভাবে গলা চেপে না ধরে, তাহলে আমার মনে হয় ভবিষ্যতে যেমন গণতন্ত্রটা টিকে থাকবে, আমাদের যে বাক স্বাধীনতাটা, বাক স্বাধীনতা টিকে থাকবে। এমনকি দেশের যারাই ক্ষমতায় আসুক, যে কোনো দলই ক্ষমতা আসুক, তারা যেন যখন সমালোচনার মুখে পড়বে কিংবা সত্য মিথ্যা যাই হোক, যদি সমালোচনাটাকে তারা এই ব্যাখ্যা না দিতে পারে যে আপনি যেই কথাটা বলেছেন এটা সঠিক নয়, এই সঠিকটা এইটা, আর আপনি যেটা বলেছেন এটা মিথ্যা, যদি প্রমাণ না করতে পারে আর কিংবা যদি প্রমাণ করতে পারে, তাহলেই আমরা মনে করব যে ভবিষ্যতে বাংলাদেশ পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোর মতো একটি রাষ্ট্র হিসেবে হয়তোবা পরিচিতি পেতে পারে। নতুবা যদি আবারও এই আওয়ামী লীগের মতো টুটে ধরার অভ্যাস থাকে কিংবা অভ্যাস করেন, সেটা বিএনপি আগামীতে হয়তোবা ক্ষমতা আসতে পারে, যদি এইসব বিষয় নিয়ে তারা যদি আবার এই জনগণের গলা চেপে ধরার চিন্তা ভাবনা করেন, তাহলে আমার মনে হয় না যে ভবিষ্যতে আবার এই এই দেশের জন্য এই খুব বেশি একটা মঙ্গা মঙ্গল মঙ্গলকর অধ্যায় আসবে কিংবা হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে। আপনারা জানেন যে বর্তমানে আমাদের <clears throat> যে নতুন রাজনৈতিক দল না দল নাগরিক পার্টি, এই নাগরিক পার্টিকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, অথচ এই নাগরিক পার্টি এই জুন জুলাই মাসে যেভাবে রক্ত দিয়েছে, যেভাবে সাধারণ ছাত্রছাত্রীরা এদেশের এই নতুন করে স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল, নতুনভাবে স্বাধীনতার জন্য তারা রাজপথে রক্ত দিয়েছে, এই সব কিছু আমরা এই মুহূর্তে ভুলে যাচ্ছি। আমাদের কথা হলো যে বাংলাদেশে এই মুহূর্তে আমরা জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এমনকি এই বিভিন্ন আরও কয়েকটি খণ্ড খণ্ড দলের ক্ষমতা আমরা দেখেছি। তারা গত তিপ্পান্ন বছর বাংলাদেশে কি করেছে আর কি করতে পারেনি, এই যারা এই দেশের এই বয়োবৃদ্ধ, যারা এদেশের এই সিনিয়র নাগরিক, তারা বিষয়টা খেয়াল করেছে। আর যারা আমরা মধ্যবয়স্ক রয়েছি, যাদের বয়স চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে যারা রয়েছে, আমরাও কিন্তু দেখেছি যে আসলে আওয়ামী লীগের দ্বারা কি হতে পারে, বিএনপির দ্বারা কি হতে পারে, জাতীয় পার্টির দ্বারা কি হতে পারে, জামাতের দ্বারা কি হতে পারে। আমাদের এখন নতুনকে যে প্রাধান্য দেওয়ার জন্য একটা পরিকল্পনা নিতে হবে। এই আমাদের এই প্রয়াত কবি বাংলা একাডেমির এক প্রোগ্রামে কবি বলেছিলেন যে যে আমরা নতুনের কাছ থেকে কি শিখব, আমরা পুরাতনের কাছ থেকে যা দেখেছি আমরা তো দেখেছি, কিন্তু নতুনের কাছে কি অস্ত্র আছে আমরা সেটা দেখতে চাই। আসলে কথাটা এরকমই যে আমরা পুরাতনকে দেখতে দেখতে এমন একটি অভ্যা এমন একটি সময় আমাদের পার হয়েছে, তাদের কাছ থেকে আমরা অনেক কিছুই আশা করতে পারি, আবার অনেক কিছুই আমরা বিফলে ফেরত আসতে পারি। যার কারণে এই মুহূর্তে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতা সহ যারা তরুণ নেতৃত্ব দিচ্ছেন তাদেরকে এই মুহূর্তে আসলে বাংলাদেশে দেখার দরকার যে তারা ভবিষ্যতে কীভাবে রাষ্ট্র পরিচালনা করে। কবি আসাদ চৌধুরী তার এই কথাটাকে আমি মাঝে মাঝে শ্রদ্ধা করি, শ্রদ্ধা করে আমি আলোচনা করি যে তিনি যেই কথাটা বলেছেন যে আমরা নতুনকে দেখতে চাই, নতুনের কাছে কি অস্ত্র আছে আমরা এটা দেখতে চাই, পুরাতনকে তো আমরা চিনি। আমিও আজকে এই কথাটাই বলবো যে আমরা পুরাতন যারা রাজনীতিবিদ, যারা রাজনৈতিক দল, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, আওয়ামী লীগ, সকল দলকেই কিন্তু আমরা গত তিপ্পান্ন বছরে দেখেছি। তারা কি করতে পারে, কি করতে পারে না, তারা কার গলা চেপে ধরতে পারে, কার পারে না, এই সব কিছু আমরা দেখতে দেখতে এমন একটি অভ্যস্ত হয়ে গেছি যেটা আমরা মিডিয়ার সামনে কথা বলতেও আমরা খুব লজ্জা পাই। আমরা মনে করব যে এই বর্তমানে ছাত্র সমন্বয়কদেরকেও সুযোগ দেওয়া উচিত। সুযোগ দিলে আমরা হয়তো ভবিষ্যতে দেখতে হয়তো ভালো দেখতে পারি, যদি ভালো দেখি তাদেরকে গ্রহণ করব, আর যদি খারাপ দেখি তাদেরকে প্রত্যাখ্যান করব। এটাই আমাদের এই মুহূর্তে বলা উচিত এবং করা উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।